আল্লাহ তোমার শাহি দরবারে দখানা হাত তুলেছি মেহেরবাণী করে আমাদের হা তুমি কবুল করে নাও যা কিছু পরেছি বল টুটি গুলো ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ্য গুটি গুটি গুনে বারাইয়া প্রাণীর নু ভিজি রিনু রাণী র জামরা কৃষ্ণার মদিনাই হাদিয়া তুমি প ছায়া দাও আল্লাহ সাহাবাই ক্যারাম থেকে ধরে উদ্দু পর্যন্ত যারা পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের বর কদমায় কদম হাদিয়া প ছায়া দাও আল্লাহ আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ মেহরবানি করে লোক ভাই ইয়া রাব্বুল আলামিন নুর বাবা কবরে চলে গেছে মা দুনিয়া বেঁচে আছে মা কি তুমি নেক হায়াত বাড়ায়া দাও আল্লাহ বাবার শিরো জীবনে করে মাফ করে দিয়ে আল্লাহ কবরটাকে জান্নাতুল ফিরদাউসের অংশ বানায়া দাও আমিন লোকমান এবং তার পরিবার আমার সঙ্গে যারা হাত তুলেছে তাদের আপনজন সহ যারা দুনিয়ায় বেঁচে আছে সবাইকে নেক হায়াত তুমি বাড়ায়া দিও আমিন ইয়া রাব্বুল আলামিন যারা অসুস্থ আছে সুস্থতা তুমি দান করে দিও আল্লাহ অভাবে যারা আছে ওবা তুমি দূর করে দিও এরিনি যারা আছে এরিন মক্তর তৌফিক তুমি দান করে দিও ইয়া রাব্বুল আলামিন যে পথে চললে তুমি খুশি তোমার হাবিব খুশি আল্লাহ সেই পথে চলার তৌফিক তুমি দান করে দিও আমিন ইয়া রাব্বুল আলামিন তাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নিও ইয়া রাব্বাল আলামিন সারা জীবন যেন তাদের দেখ তোমার দেখানো পথেমতে চলতে পারি আমাদের সবাইকে সেই তৌফিক তুমি দান করে দিও আল্লাহ মেহেরবানি করে রকমল ভাই হায়াতের মধ্যে বরকত দিও আল্লাহ গো সুন্নিয়তের কাজে এইভাবে করতে আর শক্তভাবে করার তৌফিক তুমি দান করে দিও সন্তান সন্ততি বিবি সবাইকে কবুল মঞ্জুর করে নিও আল্লাহ মেহেরবানি করে তাদেরকে তোমার কুদরতেতে তুলে দিলাম

কদ্রুদে তুলে দিলাম জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাই আল্লাহ ই আরব বলেল আমিন আমার সাথে দুই ভাই হাত তুলে চলাম তারা দুই ভাইকে কবুল করে নিও জীবনের গুণা মাফ করে দিও আপন সতনের কবরাজা বন্ধ করে দিও দুনিয়ায় যারা বেঁচে আছে আরব বলেল আমিন ইয়া পাক পরওয়ার তাদেরকে তাদের কেনে তুমি বাড়িয়ে দিও আল্লাহ মেহরবানি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিও হালাল পদে রোজগার করার তৌফিক দিও যেই পদে চললে তুমি কুছে তোমার আবিব খুশি সেই পদে চলার তৌফিক তুমি দান করো দিও আল্লাহ আমার মনে অনেক কথা আছে সবগুলো তোমার কাছে বলি হৃদয় থেকে আল্লাহ সবগুলো কে নিয়ামত হিসেবে কবুল ও মঞ্জুর প্রিয় মানুষগুলো আমেরিকা থেকে লন্ডন থেকে ইতালি থেকে আল্লাহ যারা যে যেখানে আছে সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও আমিন

ইয়া আল্লাহ মেহমান যখন খুশি হয় তুমি আল্লাহ নিজে খুশি হয়ে যাও আমার আসল বলেছে গো আল্লাহ আমি মন থেকে অনেক খুশি হয়েছি আল্লাহ আল্লাহ খুশি রুসিলায় তাকে তুমি দুনিয়া খেরাতে তুমি তাকে খুশি রাখিও এবং আমার সঙ্গে যারা হাত তুলেছে সবাইকে কবুল করে নিও সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নিও যে যে কর্মের সাথে যুক্ত তাদের প্রত্যেকটা কর্মের মধ্যে তুমি বরক দিও রব্বানা ও হাবলানা মিল্লা দুন কারো হাম ইন্না কাং তাল ও হাব আখরি পুরিয়া যেদিন মতের বিছানায় শুইব মৃত্যু দোদ আমাদের সামনে সাজের হবে ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবেজের নোরানি চেহারা মুবারক দেখায় দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি ও কালবে জারি করে দিও মধুর কালেমা টুকোলা ইলাহা ইহু মোহাম্মদ রসুল্লাহ ওয়ালাইকুম আসসালাম